আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, মে মাসের তিরিশ তারিখ নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিনিয়ত দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় বিটে মাঠে বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রবণতা সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, একটু কমেনি, আরও বেড়েছে। যার কারণ বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক মন্দা, চাকরির বাজারের সংকট সহ আরও বিভিন্ন দিক বিবেচনা করে বর্তমান যুব সমাজ দেশে আর থাকতে চান না, প্রবাসে আসতে চান। যে ধারাবাহিকতায় তাদের এই প্রচেষ্টা অব্যাহত রয়েছে। সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জের রাস্তা ব্যবহার করে স্পেনে আসার পথে নৌকাডুবি এগারো জনের মৃতদেহ উদ্ধারের একটি তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। স্প্যানিশ কর্তৃপক্ষ তাদের মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, একটি নৌকা যেটা উল্টে গিয়েছিল, নৌকাটি মালি থেকে এসেছিল। ছয় হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আসা এই নৌকাটি ডুবে যায় এবং এগারো জনকে তারা মৃত অবস্থায় উদ্ধার করলেও কতজন অভিবাসী এই নৌকাটিতে ছিল বিষয়টি ক্লিয়ার করতে পারেনি। সত্যি দুঃখজনক। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই এই রোড ব্যবহার করে স্পেনে প্রবেশ করতে গিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যুর মুখোমুখি হচ্ছে, যা আরও আগেই সতর্ক করেছিল এনজিও সংস্থাগুলো। স্পেন আসার পথে গত বছর দশ হাজার প্লাস অভিবাসীর মৃত্যু হয়েছে বলে বেসরকারি সংস্থাগুলো তথ্য দিয়েছিল, যদিও এগুলো আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় খুব একটা প্রচার করেনি। এদিকে ইতালি যেমন আলবেনিয়াতে অভিবাসীদেরকে পাঠিয়ে সেখান থেকে তাদের নিজ নিজ দেশে পাঠানোর একটি প্রক্রিয়া নিয়ে কাজ করছে, একইভাবে কাজ করতে চায় গ্রিস। গ্রিসে আশ্রয় আবেদন করা অভিবাসীদেরকে জেলে রেখে তাদের দেশে পাঠানোর প্রক্রিয়া নিয়ে কাজ শুরু করে দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ, যা সর্বশেষ গ্রিসের স্থানীয় দৈনিকগুলো থেকে নিশ্চিত করা হয়েছে। ওশান ভাইকিংস এর আগে লিবিয়া থেকে আসা অভিবাসী উদ্ধার করেছিল, যাদেরকে ইতালির লিবর্নোতে নামিয়ে দিয়েছে। লিবর্নোতে নামানোর পর আবারও অভিবাসী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে আসার ঘোষণা দিয়েছে। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় ওশান ভাইকিংস নিশ্চিত করেছে, আমরা শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে যাব, সকল প্রস্তুতি সম্পন্ন করেছি, আমাদের পক্ষ থেকে তাদের জন্য welcome. এভাবেই ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে তারা ইতালিতে পৌঁছে দিচ্ছে। এদিকে তিউনিসিয়ার স্পার্কসের কাছাকাছি অবস্থানরত অভিবাসীদের বিরুদ্ধে আরও সহিংস আচরণ শুরু করে দিয়েছে তিউনিসিয়ান কর্তৃপক্ষ, যা সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে এনজিও সংস্থাগুলো প্রকাশ করেছে, যেখানে রেকর্ড সংখ্যক শরণার্থী ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সহ আরও বহু ঘটনার মুখোমুখি হয়েছে সেখানে অবস্থানরত বিভিন্ন দেশের অভিবাসীরা, যার চুক্তি তথাকথিত ইতালি এবং ইউরোপ ইউনিয়নের সাথে বর্তমান কাউসাইড সরকারের। আর অর্থায়ন বা আর্থিক সহযোগিতা বৃদ্ধি করার জন্যই এটিকে একটি কৌশল হিসেবে ব্যবহার করছেন বর্তমান প্রেসিডেন্ট কাউসাইদ, যা বারবার প্রমাণিত। দর্শক, লিবিয়ার বর্তমান পরিস্থিতি বিবেচনায় প্রতিটি বাংলাদেশিকে হতে হবে সতর্ক, হতে হবে সচেতন, আরও নিজেকে নিয়ন্ত্রণে বা পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে এবং উদ্ধার অভিযানও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। শুভকামনা।